এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবার কিন্তু নতুন বছরে সুখবর। সুখবর, ফেরত পাবেন চিটফান্ডের টাকা। কারা কিভাবে সেই টাকা ফেরত পাবেন জেনে নিন এই বিশেষ প্রতিবেদনে। চিটফান্ডে বিনিয়োগকারীদের জন্য এবারে কিন্তু সুখবর। আদালতের নির্দেশে বেশ কিছু চিটফান্ড কোম্পানি বিনিয়োগকারীদের আসল টাকা ফেরত দিচ্ছে। rosevalley, alchemist সহ বেশ কিছু কোম্পানির নাম রয়েছে এই তালিকায়। চিটফান্ডের টাকা ফেরত দেওয়া নিয়ে এবারে সেই সুখবর সামনে এলো। সকল ব্যক্তি নিজের কষ্টের টাকা একটু একটু করে কিন্তু সঞ্চয় করেছেন, কিন্তু সেই সঞ্চয়ের টাকা ডুবে গিয়েছে চিটফান্ড কেলেঙ্কারির সাথে সাথে। বেশি সুদের আশায় কেউ কেউ সেই সঞ্চয়ের টাকা জমা রেখেছিলেন বিভিন্ন চিটফান্ড সংস্থায়, কিন্তু কপালের ফেরে সকল টাকা খোয়াতে হয়েছে অনেককে। এবার সেই ফেরত টাকা মিলবে। জেনে নিন কোন কোন সংস্থা সেই টাকা ফেরত দিতে চলেছে। প্রথমেই রয়েছে Rose Valley, Alchemist group of companies, M P S group of companies, Poilan group of companies, VIBGYOR group of companies, Waris finance international group of companies. আপনি যদি এই সকল কোম্পানিতে টাকা রেখে থাকেন তবে তা শীঘ্রই ফেরত পাবেন। কোর্ট থেকে এই সকল সংস্থাকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে? চিটফান্ডে টাকা ফেরত দেওয়ার জন্য কিছু ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, চিটফান্ড সার্টিফিকেট, চিটফান্ডের রিসিভ কপি অতি অবশ্যই প্রয়োজন। আপনি কত টাকা পাবেন এবারে সেটা জেনে নেওয়া যাক। কোর্ট থেকে নির্দেশ এসেছে যে একজন ব্যক্তি চিটফান্ডে যত টাকা রেখেছিলেন, অর্থাৎ আসল টাকা, সেটাই ফেরত পাবেন, তার উপরে কোনো সুদ ফেরত পাওয়া যাবে না। এই ফেরত পেতে গেলে কিভাবে আবেদন করবেন? প্রথমেই অনলাইনে আবেদন করতে হবে। সর্বপ্রথমে যে সংস্থায় টাকা রেখেছিলেন তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ও এই সকল প্রয়োজনীয় নথি আপলোড করুন। সেখানে ফর্ম পাবেন যা ফিল আপ করতে হবে। সেখানে ইতিমধ্যে কিছু ব্যক্তির নাম আপলোড করা আছে। আপনার নাম যদি সেখানে থেকে থাকে আপনি সহজেই সেই টাকা ফেরত পেয়ে যাবেন। প্রথম তালিকায় নাম না থাকলে চিন্তা নেই, দ্বিতীয় তালিকা প্রকাশ পাবে, সেখানে আপনার নাম কিন্তু থাকতে পারে। তাই দেরি না করে এই কাজ দ্রুত করে নিন, ফেরত নিন আপনার কষ্টের উপার্জনের টাকা। এই সংক্রান্ত আরেকটি ভিডিও অতি অবশ্যই প্রকাশ করব। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।